اللهم امين. الحمد لله رب العالمين، والصلاه والسلام على سيد الانبياء والمرسلين، وعلى آله وصحبه اجمعين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا. وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار. يا اول الاولين يا اخر الاخرين يا ذا القوة المتين يا راحم المساكين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يَا, يا علي يا عظيم يا حليم يا كريم رب العالمين أمرنا فرمانا بالرحمة أي الله قنار بجماةيني بيكوكر ما تدويك أنا মেহেরবানি করে আমাদের তামাম जिंदগির গুনাগুলো মাফ করে দেন। আমীন। রব্বুল আলামীন। আজকে এই মাহফিলে সাওয়াব কোটি কোটি বাড়িয়ে সর্বপ্রথমে পেয়ারা নবীজির রওজা yathare পৌঁছে দেন। আয়া আল্লাহ। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বাইতের আর-রাহবা কার হাদিয়া পৌঁছে দেন। মেহেরবানি করে আল্লাহ বদলের সাহাব ইহুদের সাহাবি খন্দকের সাহাবি সমস্ত সাহাবাজ আল্লাহ আরতাকার হাদিয়া পৌঁছে দেন মেহেরবানী করে আল্লাহ জান্নাতুল মু জান্নাতুল বা যারা শুয়ে আছেন সকলের আরতাকার হাদিয়া পৌঁছে দেন আল্লাহ আয়া আল্লাহ আমাদের জনম দক্ষিণ আম্মা আম্মাজানের কবরে আজাব মাফ করে দেন গল্লাহ বাবা আদম থেকে শুরু করে। আজ পর্যন্ত যত মমিন মমিনাত মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছে সকলের কবরে আর সাওয়া পৌঁছে দেয় আয় আল্লাহ মেহরবানি করে মালিক অত্র এলাকার গোরস্থানে যত কবরবাসী শুয়ে আছে সমস্ত কবরবাসীর কবরে আজাব মাফ করে দেন আয় আল্লাহ যে মসজিদের উদ্যোগে মাহফিল এই মসজিদকে কেয়ামত পর্যন্ত কবুল করে নেন মসজিদ কমিটিকে কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন আয় আল্লাহ আজকের এই মাহফিলে যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন সকলের দানকে কবুল আর মঞ্জুর করে নেন মেহেরবানি করে আল্লাহ আজকের মাহফিলে যত শ্রোতা আসছে একজনকে খালি হাতে ফিরায় দিয়েন না আপনি সকলের তামাম জিন্দিগির গুণাগুলো মাফ করে দেন আয় আল্লাহ যত গুনা করেছি গুণায় কবিরা সগিরা সেরেক বেদা জানা বা ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত গুণা গুলো মাফ করে দেন আয় আল্লাহ আপনার হাবিব বলেছেন কোরানুল করিমের সুরাতুল এখলাস তিনবার পড়লে আল্লাহ আপনি এক খতম কোরআনের সবাব দান করেন আল্লাহ আমরা সুরাতুল এখলাস তিনবার পড়েছি সকলের ভাগ্যে এক খতম করে করে কোরানুল করিমের সবাব দিয়া দেন এই সবাব আমাদের মা বাবা দাদা দাদি নানা নানির কবরে পৌঁছে দেন আয় আল্লাহ মেহের করে মালিক অনেক মা আমাদের সাথে হাত উড়াইছে মা বোনদেরকে মাফ করে দেন আল্লাহ মা দেন আল্লাহ এতক্ষণ যে প্যারা নবীজির আলোচনা শুনলাম আমরা যেন সেই নবীজির সন্ন্যদ গুলো মানতে পারি আল্লাহ দিয়ে দেন সেই নবীজির আদর্শ মানতে পারি আল্লাহ দিয়া দেন সেই নবীর চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দিয়া দেন আল্লাহ সেই নবীর আখলাক যেন গ্রহণ করতে পারে তৌফিক দিয়া দেন সেই নবীজিকে যেন জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারি আল্লাহ তৌফিক দিয়া দেন মাবুদ গো আজকের মাহফিল থেকে একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না সকলের তামাম জিন্দগির গুনাহগুলো মাফ কইরা দেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ورزقا طيبا وعملا متقبلا رب اني لما انزلت الي من خير فقيل رب اني مسني الضر وانت ارحم الراحمين رب اني مغلوب فانتصر يا حي يا قيوم برحمتك استغيث يا ذا الجلال والاكرام يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، حسبنا الله ونعم الوكيل، حسبنا الله ونعم الوكيل. ربي أني مسني الضر وأنت أرحم الراحمين، ربي أني مسني الضر وأنت أرحم الراحمين، ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. رب أني مغلوب فانتصر رب أني مغلوب فانتصر رب أني مغلوب فانتصر يا رحمن يا رحمن يا رحمن يا رحيم يا رحيم يا رحيم يا, رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام মাগদ মাওলা গো আপনার কাছে ফরিয়া যিনি মৃত্যু দিবেন